পরিবার নিয়ে এয়ারপোর্টে থেকে হেলিকপ্টারে বাড়ি ফেরার স্বপ্ন পূরণ করলেন আমেরিকান প্রবাসী। কুমিল্লার দেবিদ্বার উপজেলার বুড়িরপাড় গ্রামের আমেরিকা প্রবাসী হেলিকপ্টার যোগে ফেরেন প্রবাস থেকে। হঠাৎ করে গ্রামের ঐতিহ্যবাহী বুড়িরপাড় ঈদগাহ মাঠে হেলিকপ্টারে মা, বাবা ও ভাইকে এয়ারপোর্টে থেকে সাথে নিয়ে নামেন প্রবাসী জয়দুল হোসেন। গ্রামবাসী এলাকায় প্রথম হেলিকপ্টার দেখে অবাক হয়ে ছুটে চলেন। কেউ ছবি, সেলফি ও ভিডিও করতে ছোটাছুটি করেন। বাংলাদেশের ইতিহাসে এ গ্রামে কেউ হেলিকপ্টার নিয়ে আসেননি, আর একজন প্রবাসী পরিবার নিয়ে স্বপ্ন পূরণে হেলিকপ্টার নিয়ে আসাটা রীতিমতো অবাক করা কাণ্ড বলেছেন এলাকাবাসী। আমেরিকা প্রবাসী জয়দুল হোসেন বলেন, সাত বছর আগে প্রবাসে পাড়ি জমানোর পর স্বপ্ন ছিল এভাবে পরিবার নিয়ে আসব। এলাকাবাসীর আনন্দ ও সম্মান না দেখে ধন্য হয়েছি। স্বপ্ন আজ বাস্তবে পরিণত হয়েছে। পরিবারের তিন ভাই ও দুই বোনের মধ্যে তিনি সবার বড়।
হেলিকপ্টারে ল্যান্ড করেছি এবং আসার জন্য আমার মা বাবাকে নিয়ে আসছি। তাদের অনেক অনেক দিনের স্বপ্ন ছিল হেলিকপ্টারে চড়ার এবং আজকে পূরণ হয়েছে, তার জন্য অনেক খুবই ভালো লাগছে।
চব্বিশে জুন সোমবার সকাল এগারোটার সময় তিনি নিজ গ্রামে এয়ারপোর্টে থেকে হেলিকপ্টারে বাড়ি ফেরেন। তার এই সফলতা দেখে গ্রামের মানুষ তাকে ফুল দিয়ে বরণ করেন।
এলাকায় প্রথম হেলিকপ্টার আসাতে আমি আসলে অসংখ্য ধন্যবাদ আমার চাচাতো ভাইকে। আমার চাচাতো ভাই আমার চাচা এবং চাচিকে নিয়ে ফার্স্ট এই বুড়িরপাড় গ্রামে হেলিকপ্টার যোগে আসছেন। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমাকে এত আনন্দিত লাগছে।
এ সময় শত শত মানুষের উপচে পড়া ভিড় জমে প্রবাসী ও হেলিকপ্টার দেখতে। আমেরিকা প্রবাসী জয়দুল হোসেন দেবিদ্বার উপজেলার বুড়িরপাড় গ্রামের শাহাবুদ্দিনের পুত্র।